রাস্তাটা অভিশপ্ত হয়ে গেছে। ডিমের গাড়িকে নিয়ে গেল গো। কেউ ইয়ে হয়েছে, আহত হয়েছে কেউ? হ্যাঁ।
আর তোল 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 আর তোল।
দাদা, কি হয়েছিল বলুন।
এখানে আবার এটা বোধহয় চতুর্থবারের মতো আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গত রাতে, মানে এই- এই রাতে ভোর তিনটের সময় মেমারি থেকে একটা পিক আপ ভ্যানে ডিম আসছিল এবং সাতগাছিয়া থেকে একটা দুধের গাড়ি, আমুল দুধের গাড়ি, লোড বোঝাই গাড়ি সে আসছিল। হঠাৎ করে ড্রাইভারের যেটা বললেন যে পিক আপ গাড়িটা হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার ডান দিকে বেশি চেপে দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টের ভয়ে এই গাড়িটা হচ্ছে গিয়ে নেমে যায়, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে পিক আপ ভ্যানটা এসে একে মেরে দেয় দুধের গাড়িকে। তো পিক আপ ভ্যানটাকে থানা তুলে নিয়ে গেছে, তার ফ্রন্ট গ্লাস ফ্রন্ট গ্লাস সব ইয়ে হয়েছে, লুকিং গ্লাস ফ্রন্ট গ্লাস এগুলো ভেঙেছে। এইটার বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা নয়নজলিতে নেমে গেছে।